সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্বামী কাছে থাকে না, কিন্তু একটা মেয়ে একা কিভাবে থাকতে পারে? আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন। একটা মেয়ে একা না থাকতে পেরে তার সকল চাহিদাগুলো পূরণ করার জন্য কিভাবে রাতের অন্ধকারে তার প্রেমিককে বাসায় ডেকে আনতো। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই ভাইরাল ভিডিওটা আমরা দেখবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
কট, দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
নিয়ম আছে, নিয়মের ঊর্ধ্বে যাওয়া যাবে না, সব কিছু নিয়ম আছে। এ বাবা, তোমার কথা থাকবার নাই, তোমার কথা চলবার নয়, তোমাদের কথা শুনে আমরা আছি। এ মেয়ের বাবা, ছেলের বাবা, শুনছো?
এদিকে দেখে সাইড দাও, ছেলের বাবা আসছে, সাইড দাও, সাইড দাও, ছেলের বাবা আসছে।
দুলা ভাই, দুলা ভাই, আমরা তিরিশ হাজার টাকা মহারানা করলাম, এটা আপনি থেকে অনুমতি নেওয়ার জন্য।
দেখে দেখি সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
বসেন দুলা ভাই, বসেন, বাজার করার লাভ নাই।
আপনি রেডি করে নিলে
কাম শুরু করবে না? ভিডিও কল কাম শুরু করলো,
মেয়ে কোথায়? দুই মেয়ের এখন পরে কমনে পরে পরে খালি কট কট, খালি দেখে যান কট কট।
এটার কাম করতে
দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
আমি
তোমার বিবাহের উকিল নিযুক্ত হয়েছি, তুমি আমাকে উকিল বলিয়া স্বীকার করো।
ভিডিও কর, ভিডিও কর।
মোট মহারণা তিরিশ হাজার টাকা, আর মধ্যে নগদ পনেরোশো টাকা, সোনার নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা
আরো মোটা
মোহাম্মদ পুত্র শাহেদ ইসলামের সহিত তোমাকে এই হাজরাত মজলিসে শাহেদ ইসলামকে স্বামী শর্তে কবুল করো।
আচ্ছা, শুনতে শুনতে আমরা শুনতে কবুল।
তোর ভয় লাগে কেন?
এই দাঁড়া কাকু, দাঁড়া। তোমার দেওয়া দেন মহারণা তিরিশ হাজার টাকা নগদ
ধরে বাপ।
পনেরোশো টাকা
পনেরোশো টাকা। তোর ঘরে তুই চুপ কথা।
নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া যাদের সাকারে তিলের পাড়া নিবাসী মোহাম্মদ আন্দু মোল্লার কন্যা
নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া সাকারিয়া তিলেরপাড়া নিবাসী মোহাম্মদ খান্ডু মোল্লার কন্যা মোসাম্মদ তাসলিমা খাতুন তোমাকে স্বামী শর্তে কবুল করেছে, তুমিও তাকে স্ত্রী শর্তে কবুল করো।
তাসলিমা খাতুন স্বামী শর্তে কবুল করেছে, তুমিও তাহাকে স্ত্রী শর্তে কবুল করো। বলো, জোরে বলো, আলহামদুলিল্লাহ কবুল করলাম। আবার কও।
আবার কও আরেকবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ কবুল সবাই শুনছো? কবুল শুনছো? কবুল শুনছো? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাজুল।
আরে
কে আর একটা আছে?
শোনো, এই থামো, এটা আরেকটা কথা আছে। ভাই থামো, তোর কাছে কিন্তু এই মাটি ডালি গ্রামত থাকা যাবে না। আজকে রাত তোর কোনো সুযোগ দেওয়া যাবে তোর হতে হতে।
সবাই আছে, চলে যাবে।
আচ্ছা দোয়া করেন, দোয়া করেন।
এ লড়িস না তোরা।
বিল্ডিং করতে বা কি কোনো আরাম দিতে পারে আমার কেন সবই দিতে যাবি লে।
কেবো না, কেবো না। লাইভ লাইভ চুপ চুপ।
এ চুপ মার থাকেন, একটা কথা কব না তুই,
কেবে যাচ্ছে কেবে যাচ্ছে।
একটা জিনিস মোর তুই চুপ মার থাক।
এ কেউ কিছু করে না।
এরা চুপ মার রে, চুপ মারে না কামটা কর।
হ্যাঁ থাক, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। হ্যাঁ এলে কালী ম্যাকে তো আমি পরে আগে হোক বিয়ে।
কে কালিমা পুকি গেল না, না না এটা বৈধ হয়ে গেল, লাইসেন্স হয়ে গেল, আর কেউ কোনো নাটক করবে পারবে না।
না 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 কেমিক্যাল। হ্যাঁ বিয়ে লাইসেন্স করে দেওয়া হচ্ছে সবাই মিলে, সবাই মিলে করে দেওয়া হচ্ছে গ্রামবাসী। লাইসেন্স প্রাপ্ত হয়ে যাচ্ছে এখন থেকে, সবাই লাইসেন্স পাই যাচ্ছে এখন থেকে। দেখুক পরে দেখতে পেলে।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটি দেখতে পারলেন, একটা মেয়ে একা না থাকতে পেরে কিভাবে রাতের অন্ধকারে তার প্রেমিককে বাসায় ডেকে আনতো এবং কি সেই জিনিসটা সবাই সরাসরি গিয়ে দেখে ফেললো। দেখে ফেলার পর এলাকাবাসী ধরে তাদের দুজনকে বিয়ে দিয়ে দিল। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ঘটনাটি দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এমন ঘটনাগুলো প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়ায় পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তে নিউজগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।